আজকে আমরা প্রতীকী যুক্তিবিদ্যা অধ্যায়ের একটি সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব। খুবই খুবই গুরুত্বপূর্ণ আলোচনা, সবাই শুরু থেকে শেষ পর্যন্ত লেকচারটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। পূর্বের তিনটি লেকচারে আমরা প্রতীকী যুক্তিবিদ্যা অধ্যায়ের মূল আলোচনা শেষ করেছি। অবশ্যই অবশ্যই তোমরা পূর্বের তিনটি লেকচার গুরুত্বের সাথে দেখে এবং নোট করার চেষ্টা করবে। তো যাই হোক, আমরা আজকের আলোচনায় চলে যাই। প্রশ্ন তথ্য এক, পি নাল কিউ প্রত্যেকের কাছে জানা আছে, এটি হচ্ছে প্রাকল্পিক যুক্তিবাক্যের প্রতীকী রূপ। তথ্য টু, ফি ফলা কিউ বৈকল্পিক যুক্তিবাক্যের প্রতীকী রূপ। তোমরা পূর্বের ক্লাসে সুন্দর সুস্পষ্ট ধারণা পেয়েছ চারটা প্রতীকী যুক্তিবিদ্যার যুক্তিবাক্যের প্রতীকী রূপ সম্পর্কে। প্রাকল্পিক যুক্তিবাক্য, বৈকল্পিক যুক্তিবাক্য, সংযোজক যুক্তিবাক্য, সমমানিক যুক্তিবাক্যের ধারণা পেয়েছ তোমরা। দেখো সৃজনশীল প্রশ্নটা এভাবে আসবে। সো যাই হোক, প্রথমে আমরা এই সৃজনশীল প্রশ্নের খ জ্ঞানমূলক প্রশ্নের উত্তরে প্রতীক কি, কোনো কিছুকে নির্দেশ করার জন্য বা ব্যক্ত করার জন্য যে চিহ্ন ব্যবহার করা হয় তাকে কি বলে? প্রতীক বলে। এরপরে খ অনুধাবনমূলক প্রশ্নে এই প্রশ্নটি প্রায় আসে, প্রতীক ও সংকেতের মধ্যে পার্থক্য কি? প্রতীক কি? কোনো কিছুকে বোঝার জন্য, ব্যক্ত করার জন্য যে চিহ্ন ব্যবহার করা হয় তাকে প্রতীক বলে। আমি অনেকভাবে দেখিয়েছি এটা পূর্বের ক্লাসে। সংকেত কি? যে বিষয় প্রত্যক্ষ বা পরোক্ষভাবে অন্য কোনো বিষয়ের প্রতিনিধি হিসেবে কাজ করে তাকে কি বলে? সংকেত বলে। যেমন রাস্তায় লাল আলো গাড়ি থামার সংকেত এবং সবুজ আলো গাড়ি ছাড়ার সংকেত। তোমরা প্রতীক ও সংকেতের মধ্যে পার্থক্যটা আমার লেকচার প্লাস পাঠ্য বইয়ের সাথে সম্পর্ক রেখে অল্প কিছু বক্তব্য অবশ্যই নোট করে রাখবা, যাতে তোমরা প্রতীক ও সংকেতের মধ্যে পার্থক্য এই অনুধাবনমূলক প্রশ্নের উত্তরটি সুন্দর গুছিয়ে লিখতে পারো। সো যাই হোক, আমি আবার চলে যাব সৃজনশীল প্রশ্নের উত্তরে প্রয়োগ অংশে। গতে কি বলা আছে দেখো তো, উদ্দীপকের তথ্য এক, তথ্য একে কোন ধরনের যুক্তিবাক্যের ইঙ্গিত রয়েছে? উদ্দীপকের তথ্য একে প্রাকল্পিক যুক্তিবাক্যের ইঙ্গিত রয়েছে। প্রাকল্পিক যুক্তিবাক্য তোমাদের অবশ্যই জানা আছে, যদি তবে দিয়া, যদি পরিশ্রম করো তবে তুমি সফল হবে, যদি পড়াশোনা করো তাহলে তুমি ভালো একটা রেজাল্ট অর্জন করতে পারবে। প্রাকল্পিক যুক্তিবাক্য পি নাল কিউ প্রাকল্পিক যুক্তিবাক্যের ইঙ্গিত রয়েছে। প্রাকল্পিক যুক্তিবাক্য কাকে বলে একটু লিখতে পারো তোমরা। দুই বা ততোধিক সরল বাক্যকে যদি তবে দিয়া যুক্ত করা হলে তাকে প্রাকল্পিক যুক্তিবাক্য বলে। আর প্রাকল্পিক যুক্তিবাক্যের প্রতীকী রূপ কি ছিল? নাল, এই যে নাল, পি নাল কিউ। যেমন আমরা কয়েকটা যুক্তিবাক্য বা উদাহরণ দিয়ে আমি লেকচারে আলোচনা করেছিলাম পূর্বের লেকচারে। যদি পড়ো, সংক্ষেপে দিচ্ছি আমি, যদি পড়ো তবে পাশ করবে, সেটাকে যদি আমি এই প্রতীকী প্রাকল্পিক যুক্তিবাক্যটাকে যদি আমি প্রতীকী রূপ করি, যদি তবে এর জন্য নাল, পড়ো পূর্বের অংশের জন্য পি, পরের অংশের জন্য কি কিউ। আমি অনেকভাবে দেখিয়েছি প্রাকল্পিক যুক্তিবাক্যের প্রতীকী রূপ এবং তাদের সাথে সংশ্লিষ্ট সত্য সারণী সহ ডিটেলস আলোচনা করেছি আমি পূর্বের লেকচারে। তোমরা প্রাকল্পিক যুক্তিবাক্য সম্পর্কে, প্রাকল্পিক যুক্তিবাক্য কি, প্রাকল্পিক যুক্তিবাক্যের প্রতীকী রূপ বা প্রাকল্পিক যুক্তিবাক্যের সাথে সম্পর্কিত কিছু বক্তব্য অবশ্যই নোট করে রাখবে। আশা করি তোমরা সুন্দর করে গুছিয়ে উত্তরটা দিতে পারবে। তো যেই বাক্য থাকুক না কেন, হয় প্রাকল্পিক যুক্তিবাক্য থাকবে, নয় বৈকল্পিক যুক্তিবাক্য থাকবে, অথবা সংযোজিক বা হচ্ছে সমানিক যুক্তিবাক্য থাকবে, তোমরা সেটাকে সুন্দর করে বক্তব্যগুলো উপস্থাপন করবে বুঝে বুঝে। সো যাই হোক, এবার আমি যাব হচ্ছে ঘ এর উত্তরে। ঘ ঘ এর উত্তরে প্রয়োগ উচ্চতর দক্ষতা অংশে তথ্য দুই। তথ্য দুই কি বলা আছে? তথ্য দুইয়ের আলোকে সত্য সারণী নির্ণয় করে সত্যমান নির্ণয় করো। তথ্য দুই, তথ্য দুই দেখো তো, পি ফলা কিউ, পি ভ্যাল কিউ। তোমাদের অবশ্যই খেয়াল আছে এটা হচ্ছে একটি বৈকল্পিক যুক্তিবাক্য। বৈকল্পিক যুক্তিবাক্যের ইঙ্গিত রয়েছে। বৈকল্পিক যুক্তিবাক্য, পড়াশোনা করো অথবা ব্যবসা করো। পূর্বের ক্লাসে সুন্দর সুন্দর উদাহরণ দিয়ে আমি যুক্তিবাক্য প্লাস হচ্ছে প্রতীকী রূপগুলো সুন্দর উপস্থাপন করেছিলাম, সাথে সত্য সারণী দেখিয়েছিলাম। তো যাই হোক, বৈকল্পিক যুক্তিবাক্য সেটাকে যদি আমরা একটু সংজ্ঞায়ন করি, দুই বা ততোধিক সরল বাক্যকে অথবা নতুবা দিয়ে যদি যুক্ত করা হয় তাকে বৈকল্পিক যুক্তিবাক্য বলে। আর বৈকল্পিক যুক্তিবাক্যের প্রতিরূপ হচ্ছে ফলা। এই যে আমি লিখেছিলাম পড়াশোনা করো অথবা ব্যবসা বাণিজ্য করো, পড়াশোনা করো তার জন্য পি, অথবার জন্য ভি, আর ব্যবসা করো কি কিউ, এভাবে লিখেছিলাম। আজকে আমাদের প্রশ্নে আছে সেই বৈকল্পিক যুক্তিবাক্যের অর্থাৎ হচ্ছে তথ্য দুই, যে যুক্তিবাক্যকে ইঙ্গিত করেছে তার সত্য সারণী করব। তোমাদের কাছে অবশ্য মনে আছে সত্য সারণী করতে গিয়ে কি করতে হবে, নিচের দিকে পাঁচটা সারি করতে হবে আর পাশাপাশি তিনটা দাগ দাগ টানবো। বৈকল্পিক যুক্তি যুক্তিবাক্যের প্রথম অংশের জন্য পি, পরের অংশের জন্য কিউ, ফলাফল হবে পি ফলা কিউ। আর সবার কাছে অবশ্যই পূর্বের লেকচারে তোমরা আমি তিন তিনবার আলোচনা করেছি চারটা যুক্তিবাক্যের সত্য সারণী সম্পর্কে। প্রথম দুই করে পি এর প্রথম দুই করে টি টি দিবে, শেষের দুই করে এফ এফ দিবে। টি মানে ট্রুথ, এফ মানে ফলস। তারপরে কিউ এর করে প্রথমে টি, তারপরে প্রথমে টি, তারপরে এফ, ফলাফলটা জাস্ট ভিন্ন হবে। তোমাদের কাছে অবশ্য খেয়াল আছে অথবার ক্ষেত্রে ফলাফল কেমন হবে, পি সত্য কিউ সত্য, দুইটা সত্য হলে ফলাফল সত্য হবে, পি সত্য কিউ মিথ্যা হলেও ফলাফল সত্য হবে, পি মিথ্যা কিউ সত্য হলে কি হবে, ফলাফল সত্য হবে। আমি একটা প্র্যাকটিক্যাল উদাহরণ দেখেছিলাম, তোমাকে তোমার বাবা বললো যে তুমি হয় ব্যবসা করবে নতুবা পড়াশোনা করবে, ব্যবসা করবে অথবা পড়াশোনা করবে। ব্যবসা করেছো পড়াশোনা করেছো, বাবা বেশ খুশি, ফলাফল ট্রু। ব্যবসা করেছো পড়াশোনা করতেছো না, বাবা তাতেও খুশি, এটাও ট্রুথ ফলাফল। ব্যবসা করোনি বা পড়াশোনা করেনি ব্যবসা করতেছো, যে কোনো একটা করতেছো, তাতে তোমার কি ফলাফল ট্রুথ। বা ব্যবসাও করতেছো না পড়াশোনা করতেছো না, এটা হচ্ছে ফলস। সো বৈকল্পিক যুক্তিবাক্যের ক্ষেত্রে একদম শেষেরটা হচ্ছে ফলস, বাকি তিনটা ফলাফল হবে কি সত্য। আর তোমরা এটা হচ্ছে সত্য সারণী বৈকল্পিক যুক্তিবাক্যের। সো এটাকে সত্যমান নির্ণয় করতে যদি বলা হয়, সত্যমান তোমরা পাশে লিখবা, জাস্ট এই কথাগুলো একটু লিখে দিবা আর কি। কি লিখে দিবা, এই যে পি, পি সত্য, আবার কিউ সত্য, তাহলে কিউ সত্য, এই ক্ষেত্রে বৈকল্পিক যুক্তিবাক্যের ফলাফল আসবে দুইটাই যদি হয় সত্য, ফলাফল কি হবে? সত্য হবে। আবার যদি এই যে পি সত্য, পিটা সত্য, আবার কিউ মিথ্যা, কিউ ফলস মিথ্যা, এতেও বৈকল্পিক যুক্তিবাক্যের ক্ষেত্রে ফলাফল আসবে সত্য। যে কোনো একটা বৈকল্পিকের ক্ষেত্রে যে কোনো একটা সত্য হলে ফলাফল সত্য আসবে। আবার পি মিথ্যা, পি মিথ্যা, কিউটা সত্য, এতেও বৈকল্পিক যুক্তিবাক্যে ফি ফলা কিউ এটাও কি হবে বলতো? সত্য হবে। এরপরে লাস্ট হচ্ছে পিটাও মিথ্যা, পিটাও ফলস, আর কিউ মিথ্যা, এতে অবশ্যই ফলাফল কি হবে? মিথ্যা হবে। ফি ফলা কিউটাও কি হবে? মিথ্যা হবে। সো তোমরা সত্য মানে এভাবে এই যে সত্য সারণী থেকে দেখে দেখে একটু লিখে দিবা। এভাবে বৈকল্পিক যুক্তিবাক্যের পরিবর্তে যদি সেটা প্রাকল্পিক যুক্তিবাক্য আসে, সংযোজিত যুক্তিবাক্য আসে বা সমানিক যুক্তিবাক্য আসে, সেখান থেকে সত্য সারণী করতে বললে সত্য সারণী করবা। পূর্বের লেকচারও আমি করেছি, আর সেখান থেকে সত্য সারণী থেকে দেখে দেখে তোমরা সত্যমানটা এভাবে তোমরা সুন্দর করে লিখে দিবা। আর এই সত্য সারণী বা সত্যমানটা যদি গতে আসে তাহলে তিন নাম্বার পেয়ে যাচ্ছ, আর গতে আসলে চারে চার পেয়ে যাচ্ছ সহজেই। আশা করি তোমরা বুঝতে পারছো। আজকের লেকচার আবার পূর্বের তিনটি লেকচার যদি তোমরা ভালোভাবে দেখে নোট করে নিতে পারো, এই অধ্যায় থেকে যেভাবে সৃজনশীল প্রশ্ন আসুক না কেন প্রত্যেকটা প্রশ্নের উত্তর গুছিয়ে সুন্দরভাবে উপস্থাপন করতে পারবে। সো সবাই ভালো থাকবে। আজকে এই পর্যন্ত, পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে। খোদা হাফেজ।